যারা কোনোদিনও তালের ফুলুরি করেননি, আমার এই ভিডিওটা দেখে আপনারা করতে পারবেন। দেখুন বন্ধুরা, একটা তালের বড়া ভেঙে আমি দেখাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে তৈরি। নমস্কার বন্ধুরা, the traditional Bengali life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখন তো ভাদ্র মাস পড়ে গেছে। ভাদ্র মাস মানেই তালের সময়। এই সময় আমি তাল দিয়ে বিভিন্ন রকম রেসিপি করে আপনাদের দেখাবো। আজকে আমি তালের একটা সুন্দর রেসিপি করার জন্য আপনাদের কাছে চলে এসেছি। আমি আজকে তালের ফুলুরি করে আপনাদের দেখাবো। তাল ছাড়ানো থেকে তালের ফুলুরি করা পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। যারা কোনোদিনও তালের ফুলুরি করেননি, আমার এই ভিডিওটি দেখে আপনারা করতে পারবেন। আমি এই তালের রেসিপিটি ধাপে ধাপে করব, আপনারা দেখতে থাকুন। তাহলে চলুন এই রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, আমি একটা নারকোল ছাড়িয়ে নিয়েছি, ফাটিয়ে নেব, নিয়ে আপনাদের দেখাবো। নারকোলটা এবার আমি ফাটিয়ে নেব। আমি যে তালের রেসিপিটা করব ফুলুরি, তাইতে নারকোল কুড়িয়ে ওতে দিয়ে দেব। কেন জানেন তো, ওই যে তালের ফুলুরিটা হবে ওইটা খুব ফাঁপ হয় নারকোল কোড়া দিলে পরে। আপনারাও পারলে দিতে পারেন। নারকোলটা এবার আমি কুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, নারকোলটা আমার পুরো কোড়া হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এই তালটা আমি এবার ছাড়িয়ে নেব। প্রথমে আমি একটু জল হাত করে তালটা মেখে নেব এরকম চটকে চটকে, যাতে কাইটা তাড়াতাড়ি বেরিয়ে যায়।
আর যদি আপনাদের বেতের ঝুড়ি থাকে, বেতের ঝুড়িতেও চেঁচে নিতে পারেন। এইভাবে আমি সব তালটা চেঁচে নেব। দেখুন বন্ধুরা, তালটা চেঁচে আমি কাঁধটা বার করে নিয়েছি। এবারে আমি মাখতে শুরু করি। দেখুন বন্ধুরা, আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, তালের কাজের সঙ্গে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, নারকোলটা কুড়িয়ে রেখেছিলাম, ফুটুলিটা যাতে হালকা হয় সেই জন্য আমি কিছুটা নারকোল তালের সঙ্গে মিশিয়ে নেব। আড়াইশো গ্রাম মতো আমি আখের গুড় নিয়েছি, এবার আমি তালের সঙ্গে মিশিয়ে নেব। আর পরিমাণ মতো আটা নিয়েছি আমি, এবার আমি একসঙ্গে মেখে নেব। দেখুন বন্ধুরা, তালের ফুলুরি করার জন্য সমস্ত উপকরণগুলো আমি মেখে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো মৌরি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, উনুন ধরে গেছে। এবার আমি কড়া বসিয়ে দিচ্ছি। তালের ফুলুরিগুলো ভাজার জন্যে আমি কড়ায় সাদা তেল দিয়ে, দেখুন বন্ধুরা, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এইভাবে বড়াগুলো কাটতে হয়। বড়াগুলো একটু উল্টে উল্টে দিচ্ছি।
ফুলুরিগুলো একটু লাল লাল করে ভাজতে হবে, তবেই দেখতে ভালো লাগে। আর হালকা জালে এগুলো ভাজতে হয়, কেননা তা নাহলে বেশি জাল দিলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এরকম লাল টুকটুকে হবে। এবার আমি জায়গায় রেখে দিলাম। দেখুন বন্ধুরা, ফুলুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই আমি তালের ফুলুরি তৈরি করে ফেললাম। দেখুন কেমন হয়েছে, আর কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন বন্ধুরা, একটা তালের বড়া ভেঙে আমি দেখাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম রসগোল্লার মতো রসালো। দেখুন, দেখতেও যেমন হয়েছে, খেতেও তেমনি ভালো হবে। আজকে এই তালের ফুলুরি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার এই ভিডিওটিকে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে দেবেন। আমি আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দয়া করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।